আপনারা যেখানে আলমের পাবেন সেখানে জুতোর বাড়ি দেবেন, তখন দেখবেন এক বউ নিয়ে সংসার করবে, বউ ব্যবসাও ছেড়ে দেবে। রিক্সা চালায় খান ভাই, তাও ভিডিও করে খেয়েন না, বউ ব্যবসা আপনারা করেন না। যারা ভিডিও করছেন আমি জানি তারা কেউ কখনো বউ হয়তো পাবলিকলি একটা ছবিও তুলতে দেন না। বাড়ি হয়তো কুটুম গেলে আপনারা কুটুমির এক ঘরে খাবার দেন, বউ আর এক ঘরে রাখেন, এরকম করেন। কিন্তু আলম তার বোর ফিগার, ব্যাক সাইড সবকিছু দেখাতে পছন্দ করে। এটা নিয়ে যখনই আমি কথা বলি তখনই সে আমার রাখবে না। এটাই হলো আমার অপরাধ, তাছাড়া কিছু না।
আপু, এই যে আপনি যাওয়ার পরে যদি কোনো আপনার মতন কেউ আসতে চায়, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আমি যাওয়ার পরে যদি আমার যাওয়ার কোনো ইচ্ছা নেই, আমি তো ছাড়বই না, আমি শেষ দেখে ছাড়বো। আর যদি কোনো মেয়ে ওর লাইফে আসে তার দোজক, সে একবারে ভাববে যে পরকালে দোজক নেই, কেন দোজকের মুখ তার দেখে যাওয়া লাগবে। কথা বলছে এখনো আমার পেটে ব্যথা করছে। আমার বিয়ের আগে এরকম কোনো পেটে ব্যথা ছিল না, আমার কোনো সমস্যা ছিল না। আমি ভয় পাই, আমার পিছনে মনে হয় কি যেন আছে। ওর মা আমার তাবিজ পড়াই দিয়েছে, ওর বাড়ি আসা মানে তার জীবন ধ্বংস হওয়া। তাহলে হোক 4-5 জায়গা বিয়ে, একটা মেয়ে যতই বিয়ে হোক সে একটা রিক্সাওয়ালার বিয়ে করুক, তা ওর মতো ছোট লোকের বিয়ে না করুক, আলম হাসানের মতো বউ ব্যবসায়ীকে বিয়ে না করুক। আমি এই মেসেজ সব পুরো বিশ্বকে জানাইয়া দিলাম। আমি খারাপ আমি মেনে নিলাম, ও আমাকে বলবে আমি খানকি বেশে, হ্যাঁ আমি খানকি বেশে আমি মেনে নিলাম, কিন্তু ওর মতো লোকের কাছে তোমরা কেউ যেও না। ওর এই অনলাইন জগতের ফেস দেখে কেউ তোমরা ওর প্রেমে পড়ো না, ওর কেউ তোমরা ওর সাথে বিয়ে করো না, জীবন ধ্বংস হয়ে যাবে। আমি একটা শিক্ষিত মেয়ে হয়ে আমার ফ্যামিলি আছে, আমি সবকিছু মানে জেনে শুনে ভুল করেছি, আমি যে ভুল করেছি সেই ভুল তোমরা করো না। আর শর্মিলাকে একটা মেসেজ দিই, তুমি আমাকে বুড়ি বলেছো, অনেক কথা বলেছো, এইগুলা নিয়ে আমি তোমাকে কোনো গালাগালিও দেবো না, আমি তোমাকে কোনো বাজে কথাও বলবো না। তুমি ইয়াবা অ্যাডিক্টেড অনেক কিছু বলেছো। আমি আমার আলম হাসানের সাথে যখন ভিডিও করেছি, তোমার এক্স হাজবেন্ড আমাকে যা শিখাইয়া দিয়েছে আমি তাই বলেছি। তুমি আমার কোনো শত্রু ছিলে না আর শত্রু হবাও না। তুমি আমার নিয়ে মানে এরপরেও বাজে কথা বলো, আমি তোমার নিয়ে কোনো বাজে কথা বলবো না। কেননা উপরে একজন আছে, সে সবকিছু দেখছে। একজন আর নিয়ে একজন বলে কেউ কখনো বড় হতে পারে না।
আপু, পেটে ব্যথা বলছিলেন, পেটে ব্যথাটা কেন করে?
তুমি এই যে পেটে ব্যথা আসলে ভাইয়া ওদের বাসায় আসার পরে যেহেতু খাবার দাবার ওদের খাইছি না, তারপরে তে পেটে ব্যথা আমার করে সব সময়। আমি বাথরুমে যাই 4-5 বার, ওষুধও খাইছি, আবার এখনো পেটে ব্যথা করছে। এই পেটে ব্যথাটা যে কেন হয় আমি জানি না। আমি বাচ্চা নিতে চাই ভাই, আমার বাচ্চা নিতে দিচ্ছে না। অবশ্য আমি ওষুধ কিন্তু খাইনি, বিয়ের পরের থেকে আমি ওষুধ খাইনি।
তো এখন কি আপনি কি আসলে কি
আমি প্রেগনেন্ট কিনা তাও আমি জানি না,
আচ্ছা দাঁড়ান, একটু মাইক্রোফোনটা লাগালে আপনার এটা লাগান তো একটু।
আমি প্রেগনেন্ট কিনা তাও আমি জানি না। ও হিরো আলমের থেকেও সব থেকে খারাপ।
একটু ওনাকে রেস্ট করতে দেন, গলা একটু রেস্ট করো, গলা একটু রেস্ট নিব নাকি? রেস্ট নিয়ে আবার নিব।
আমার গলা ভেঙে যাক ভাই, আমার গলা ভেঙে যাক, তাও আমি চাই যে একটা জানোয়ারের মুখোশ পুরো পৃথিবীর কাছে যাক। আমার ও আমার নিয়ে সংসার না করে না করুক, আমার সংসার কোনোদিন না হোক। আমি চাই না যে আমার মতন আরো 5টা মেয়ের জীবন ধ্বংস না হোক। আমার যেরকম 19 সালের ভিডিও জিডি করা আছে, সেই ভিডিও এখন তুলে ধরেছে আলম হাসান। আমার মনে হয় শর্মিলার ভিতরে কোনো কিছুতেই নেই, সংযুক্ত নেই, যা করেছে সব আলম হাসান। আলম হাসান শর্মিলার আইডি নষ্ট করে দিয়েছে।
শর্মিলার যে পেজ ছিল পেজ নষ্ট করে দিয়েছে, বলেছে শর্মিলার মৃত্যুর আগ পর্যন্ত পিছন ছাড়বে না আলম হাসান, এবং আমারও সে ন্যাংটা করে ছাড়বে। সে আমাকে বলেছে যে তোরও আমি দুনিয়ার কাছে ন্যাংটা করে ছাড়বো। আরে ভাই, যা ন্যাংটা করো তুই তো করিসই, নতুন করে আর কি ন্যাংটা করবি? তোর একটা কথাই বলবি যে পতিতা বৃদ্ধি করে তার আমি বিয়ে করে আনিছি, এই কথা বলা ছাড়া তার কোনো ডায়লগ নেই। এই ডায়লগ কি? আরো নতুন করে যদি বলে যে আমার বউ আমার পিটাই, আমি রাস্তা দিয়ে আমার বাড়ির হাত ধরে ধরে যাচ্ছি, 100টা মেয়ের মধ্যে আমি একটা মেয়ে, আমি কি দেখতে খারাপ? আমার রেখে তুই আর একটা মেয়ে যাচ্ছে দেখতে ভালো না, তার আমাকে তাকাই রইছিস। তো ছেলে বলছে, ও ছেলে বলছে আব্বু তোমার এত সুন্দর বউ থাকতে তুমি আর একটা মেয়ের দিকে কেন তাকাও? ওর যে ছোট ছেলে সেই ছেলে বলছে, তখন ঠাস করে ছেলে দিয়েছে এক চড়। আপনারা বিশ্বাস না হলে যে হোটেলে ছিলাম সেই হোটেলে যেতে পারেন, ওর ব্যবহার সম্পর্কে আপনারা বুঝতে পারবেন। ওখানে যে ধস্তাধস্তি মারামারি আমাদের ওইখানেও হয়েছে।
প্রতিদিন দেখলাম বিকালে।